আজকে আমরা ছোট একটা মেশিনে সার্ভিস করতে আসছি। তো এই সার্ভিস রিলেটেড বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে 200 জিপিডি আরও সিস্টেম একটা টেকনোলজি। তো ওনার এই মেশিনটা সমস্যা হয়েছে বিধায় আমাদেরকে কল দিয়েছেন। আর এই মেশিনটার বয়স কিন্তু অনেক দিন হয়েছে, প্রায় 5 বছরের কাছাকাছি। তো অনেক দিন পরে আজকে সার্ভিস করতে আসলাম এই মেশিনটা। তো এই মেশিনটা যেখানে দেওয়া হয়েছে বা এই মেশিন যে ব্যবহার করছেন ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে। তো ওনার মূলত ব্যাটারির ব্যবসা, আর এই ব্যাটারি ব্যবসা করার জন্য কিন্তু ডিমিনারেলাইজড ওয়াটারটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো উনি যেহেতু ব্যবসা করেন, ভাবছেন যে এই পানিটা আমরা বাইরে থেকে না কিনে যদি পানিটা ঘরেই তৈরি করা যায়, তো এই কারণেই কিন্তু এই মেশিনটা এখানে দেওয়া। তো এই পাম্পটা একটু আপনাদেরকে দেখাই। পাম্পটার অবস্থা এতটাই বাজে যে পাম্পটার যে কয়েল থাকে, কয়েল থেকে কিন্তু পানি লিকেজ হতেছিল। তো উনি আমাদেরকে জানাইছে যে আসলে নিচ থেকে পানি পড়ে, এসে দেখি যে পুরো মোটরের কয়েল থেকেই পানি বের হচ্ছে। তো যাই হোক, উনি এই সমস্যা দেখে মেশিনটা অফ করে রেখেছেন। অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো হয়তো, যেহেতু কয়েল থেকে পানি বের হচ্ছিল। তো যাই হোক, আমরা পাম্পটা চেঞ্জ করে নতুন পাম্প লাগিয়ে দিলাম, 200 জিপির একটা নতুন পাম্প লাগিয়ে দিলাম। আর তো মেশিনটা একেবারেই নতুনের মতো চকচক করেই দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আসলে আপনারা সবসময় আমাদের কাছে কল করেন, দক্ষ টেকনিশিয়ান চান। আসলে দক্ষতা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ, আর দক্ষ মানুষদের দিয়েই কাজ করানোর চেষ্টা করবেন। কারণ এমনও কিছু কাজ আমরা করেছি যেখানে 10 জন টেকনিশিয়ান গিয়েও কিন্তু আবার ফেরত আসতে হয়েছে। কিছু ক্রিটিক্যাল কাজ আমরা করে দিয়ে আসছি, সেগুলো কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করি। তো এর জন্য সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি আপনাদেরকে একটু পিপি ফিল্টারটা দেখাই। দেখেন পিপি ফিল্টারের অবস্থা কতটা ভয়াবহ, কতটা ময়লা। দেখেন এখানে ওনারা যে পানিটা ব্যবহার করেন এটা কিন্তু ঢাকায় সাপ্লাই পানি, যেটা আমি প্রতিষ্ঠানের নামটা উল্লেখ করছি না, কারণ এর আগে এই নামটা উল্লেখ করতে যেয়ে আমাকে অনেক হয়রানির শিকার হতে হয়েছে। তো দেখেন এইটা হচ্ছে ঢাকার সাপ্লাইয়ের পানির অবস্থা, তো কি পরিমাণ ময়লা। তো এই কারণে কিন্তু এই মেশিনটা সার্ভিস করতে আমাদের প্রায়শই আসতে হয়, কারণ এখানে যে বক্স নেট এবং পিভি ফিল্টারগুলো আছে এগুলো কিন্তু বেশি দিন টিকে না, খুব দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই ময়লাগুলো সব ফেলে দিয়ে এগুলো সব আমরা নতুন লাগিয়ে দেব। যে বক্স ফিল্টারটা আছে এই বক্স ফিল্টারটা খুবই ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আর এখানে যে বক্স ফিল্টারটা দেখছেন এটাকে বলে হচ্ছে 20 ইঞ্চি জাম্বো ফিল্টার বা 20 ইঞ্চি হাউজিং বলে, যে যেটাই বলুক না কেন, অনেকে কল দিয়ে অনেক নামে এটাকে বলেন। তো সমস্যা নাই, আপনারা আপনাদের সার্ভিসের জন্য আমাদের কাছে কল করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কথার ভিতরে হয়তোবা অনেক কথা মিস্টেক থাকতে পারে, সেই কথাগুলোও কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে নক করতে পারেন, যে কোনো পরামর্শের জন্য কল করতে পারেন। তো হাউজিংগুলো আমরা সুন্দরভাবে এবার পরিষ্কার করে নিচ্ছি। এখানে যে আমরা 200 জিপিডি মেশিনটা সার্ভিস করতে আসছি, এই মেশিনটা কতটুকু ঘন্টায় পানি দেয় সেটা একটু আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিই। সেটা হচ্ছে এই মেশিনটা ঘন্টায় 70 থেকে 80 লিটার পানি পিউরিফাই করতে সক্ষম। আর যেহেতু ব্যাটারির পানি, এই কারণে কিন্তু এটা সর্বাবস্থায় খেয়াল রাখতে হয় এবং গুরুত্ব দিয়ে কাজ করতে হয়, কারণ ব্যাটারির পানির যে টিডিএস, টোটাল ডিজার্ভ সলিড যেটা আমরা বলি, এই পানির টিডিএস কিন্তু অবশ্যই 4-এর নিচে থাকতে হয়, অর্থাৎ পানিতে কোনো রকম খনিজ উপাদান থাকতে পারবে না, তখনই কিন্তু এটা ব্যাটারির পানি বা অ্যাসিডে পরিণত হয়। এই ব্যাটারির পানিটা আমরা যখন তৈরি করে দিই তখন পানিটা জিরো অবস্থায় থাকে, আর এই জিরো পানি কিন্তু অনেক কাজেই লাগে। তো এটা আপনারা জানেন যে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরিতে বা মেডিকেল সেক্টরেও কিন্তু 4 টিডিএসের নিচে পানিটা প্রয়োজন হয়, কারণ কিডনি ওয়াশ করতে গেলেও কিন্তু এই পানিটা লাগে। তো যাই হোক, এবার কিন্তু আমরা মোটামুটি হাউজিংগুলো 100% পরিষ্কার করে এবার সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি, মেশিনটা সেট আপ দিচ্ছি। তো এখানে উপরে যে দুইটা রশির মধ্যে ঝুলানো দেখছেন, এটাকে বলা হচ্ছে রেজিন ফিল্টার। যাই হোক, এটা উনি ঝুলিয়ে ব্যবহার করছেন। তো এই রেজিন ফিল্টার কিন্তু যখন পানিটা 100% পিউরিফাই হয়, পিউরিফাই হওয়ার পরে এই মিড ব্যাক রেজিন দিয়ে যখন পানিটা পাস হয় তখন কিন্তু পানিটা জিরো হয়, আর এই পানিটা যত পুরানো হয় ততটা অ্যাসিডে পরিণত হয়ে যায়। তো আশা করি আমার বিষয়গুলো বুঝতে পারছেন। এখানে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে বক্স ফিল্টার, যেটাকে আমরা বক্স কার্বন বলি, যেটার ভিতরে কার্বন থাকে, অ্যাক্টিভেটেড কার্বন। এই কার্বন ফিল্টার কিন্তু বিভিন্ন প্রাইজের হয়, আপনারা আমাকে কল দিয়ে বিভিন্ন সময় দামাদামি করেন। তো আপনারা যদি ভালো মানের প্রোডাক্ট নিতে চান দামটা কিন্তু অবশ্যই বেশি হবে, আবার যদি লো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তো দামটা কিন্তু ওইভাবে একটু লোই থাকবে। তবে লো কোয়ালিটির প্রোডাক্ট নিলে হয় কি, ওটা কিন্তু বাংলাদেশি ম্যানুফ্যাকচার, ওগুলো কিন্তু ওয়াশ দিতে হয়, বেশি দিন টিকে না। আর ভালো মানের জিনিস নেবেন, পানির কোয়ালিটিও কিন্তু ভালো আসবে। তো আশা করি আপনারা আমার বিষয়গুলি বুঝতে পারছেন। তারপরও যদি আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন। তো কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে তাও অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা যখন মেশিন সার্ভিসের জন্য যাই তখন কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট টু পার্ট চেক দিই যে কোনো মেশিনে সমস্যা আছে কিনা, সেগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করার পরে কিন্তু তারপরে কি কি পার্টস লাগবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকে যে এই এই পার্টসটা নষ্ট হয়েছে, এই পার্টসটা চেঞ্জ করতে হবে। তো আপনারা কিন্তু আমাদের কাজের দক্ষতা দেখেছেন, যারা ইউটিউব চ্যানেলটাকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করে আসছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আপনারা যখন বিভিন্ন মন্তব্য করেন, বিভিন্ন কমেন্ট করেন বা কল দিয়ে বিভিন্ন বিষয় জানতে চান তখন কিন্তু আমরা ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। আর পানির বিষয় আপনারা কে কোন বিষয় জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসলে আপনারা যখন কমেন্ট করেন, ভিডিওতে লাইক করেন, তখন ভিডিও বানাতে খুবই ভালো লাগে এবং মনে হয় যে আপনাদের মাঝে আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। তো অবশ্যই আপনারা সবাই উৎসাহ দিবেন ভিডিও বানানোর জন্য। তো মেশিনটা কিন্তু অলরেডি আমরা সার্ভিস করে দিয়েছি, এখন অল ওভার ওকে। আর একটা বিষয় না বললেই নয়, আপনারা যারা এই ওয়াটার সিস্টেম টেকনোলজি ব্যবহার করছেন অর্থাৎ আরও ফিল্টার ব্যবহার করছেন তারা কিন্তু প্রায় হয়রানির শিকার হচ্ছেন। তো তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।